বাবা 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 বাবা, ওই যে দাদু, দাদুরে জিজ্ঞেস করি বাবা কোথায়?
একটু খেয়াল করে দেখেন।
দাদু দাদু বাবা কোথায়?
সামনের বাসে।
আচ্ছা ঠিক আছে। বাবা বাবা তুমি আজকে এই বাস পরিষ্কার করতেছো?
আরে বাবা ওস্তাদ কইছে আজকে এই বাস পরিষ্কার করতে। আর বাবা তুই মাদ্রাসা জামা পরছিস কি? আর তোর হাতে বই কিনলি গা?
বাবা আমি লুকায় লুকায় একটা সরকারি মাদ্রাসায় পড়তাম, এখন আমি বাংলা রিডিং পড়তে পারি।
আরে বাবা তোর আমি কতবার কইছি এই পড়ালে আঙ্গুর মতো গরিব বললে না, তুই এই পড়ালে বাদ দিয়ে যত জলদি কাজ শিখতে পারবি ওইটাই তত তোর লেগে ভালো হইব।
কিন্তু বাবা আমি পড়তে চাই। তুমি আমার একটা ভালো মাদ্রাসায় ভর্তি করে দাও।
আবার তুই পড়ালে আর নাম লইছিস, তোর বারবার কইছিস না পড়তে হইব না। যাই জামা কাপড় চেঞ্জ করে আয়, তুই বাসে আনতে আমার লাগে কাজ করবি, যা যা।
এলো রুল তোর আজকের হাজিরা। শুভ আর ওর পোলাই কই?
বস, ওরা তো সামনের বাস পরিষ্কার করতেছে।
এলো শুভ তোর আজকের হাজিরা।
ঠিক আছে ওস্তাদ, এই লো টাকাটা রাখ।
আরে নকল টাকা। বাবা বাবা এই টাকাটা নকল।
কি কি হইছে নকল মানে?
বসে তোমার যে টাকাটা দিছে এই টাকা নকল।
কি তুই বেশি বুঝছিস, তুই আসল নকল চিনোস?
হ বাবা আমি তো পড়তে পারি, এখানে লেখা আছে নকল টাকা। স্যার আপনি আমাদের এই নকল টাকাটা দিছেন।
শালা গরিবের বাচ্চাগুলো এখন পড়তে পারে। এই তো নোটটা। আরে বাবা এই নোটটা মনে হয় আমি ভুলে দিয়ে দিছি, তুমি হাজিরাটা একটু পরে এসে আমাকে নিয়ে যেও।
আচ্ছা ওস্তাদ। আরে বাবা তুই যদি আজকে না পড়তে পারতি তাহলে আজকে বুঝতেই পারতাম না যে টাকাটা নকল ছিল। আর তুই আমার মাফ করে দে, আমি তোর পড়ালেখা বন্ধ করে দিছিলাম, আর এখন থেকে আমি তোর অনেক পড়াবো।
সত্যি বাবা?
হ্যাঁ বাবা। এই ছোট বাচ্চাটির জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।